বুদ্ধি পরীক্ষার আরও একটি পর্বে আপনাদের স্বাগতম। এবারও আপনাদের সামনে সাতটি ধাঁধা হাজির করা হলো। কে কয়টি প্রশ্নের উত্তর পারলেন কমেন্টে জানাবেন। না বুঝে উত্তর মিলে গেলে কাউন্ট হবে না, সেক্ষেত্রে প্রতিবারের মতো বিচারক আপনি নিজেই। আর এই ভিডিওতে এক হাজার লাইক এবং এক হাজার সাবস্ক্রাইব হলে এর পরবর্তী পর্ব বের করা হবে, তাই এখনই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন। চলুন তাহলে ধাঁধাগুলো শুরু করা যাক। ধাঁধা এক, সময় পনেরো সেকেন্ড। শূন্য বাদে কোন তিনটি পূর্ণ সংখ্যা গুণ ও যোগ করলে উত্তর একই হবে? উত্তর এক, দুই ও তিন। এক, দুই ও তিন গুণ করলেও ছয় হয়, অন্যদিকে যোগ করলেও ছয় হয়। ধাঁধা দুই, সময় দশ সেকেন্ড। শৈশবের কথা, এক কোটি তেঁতুল গাছে কয় কোটি পাতা? উত্তর দুই কোটি। কারণ তেঁতুল গাছ যখন ছোট থাকে, অর্থাৎ চারা অবস্থায় তেঁতুল গাছে কেবলমাত্র দুটিই পাতা থাকে, তাই এক কোটি তেঁতুল গাছে দুই কোটি পাতা হবে। ধাঁধা তিন, সময় দশ সেকেন্ড। কোন জিনিসটি আপনার সামনে আছে কিন্তু আপনি কখনো দেখতে পারেন না? উত্তর আপনার ভবিষ্যৎ। পৃথিবীর কোনো মানুষই তার ভবিষ্যৎ দেখতে পায় না। ধাঁধা চার, সময় দশ সেকেন্ড। কোন জিনিসটা শুধু বাড়তেই থাকে, কখনো কমে না? উত্তর বয়স। মানুষের বয়স দিন দিন শুধু বাড়তেই থাকে, কখনো কমে না। ধাঁধা পাঁচ, সময় পনেরো সেকেন্ড। আপনার সামনে একটি মোমবাতি, একটি হারিকেন এবং একটি কেরোসিন বাতি দেওয়া হলো। এখন আপনার হাতে একটি ম্যাচ দিয়ে যে কোনো একটি জ্বালাতে বলল। এখন আপনি কোনটি আগে জ্বালাবেন? উত্তর ম্যাচ, কারণ ম্যাচ না জ্বালালে আপনি কোনোটি জ্বালাতে পারবেন না। ধাঁধা ছয়, সময় দশ সেকেন্ড। কোন জিনিসের অনেকগুলো কি আছে কিন্তু তার একটি দ্বারাও কোনো তালা খোলা যায় না?
উত্তর পিয়ানো। পিয়ানোর কি দ্বারা পিয়ানো বাজানো যায় কিন্তু তালা খোলা যায় না? প্রশ্ন সাত, সময় পনেরো সেকেন্ড। আমার জীবনকে ঘন্টা দ্বারা পরিমাপ করা হয়। আমি যদি চিকন হই তাহলে তাড়াতাড়ি মরে যাই, মোটা হলে ধীরে ধীরে মরে যাই এবং বাতাস হলো আমার বড় শত্রু। এখন প্রশ্ন হলো, আমি কে? উত্তর মোমবাতি। মোমবাতি যত চিকন হবে তত তাড়াতাড়ি নিভে যাবে, যত মোটা হবে তত বেশিক্ষণ জ্বলবে। আর বাতাস দ্বারাই সাধারণত মোমবাতি বেশি নেভানো হয়, তাই বাতাস হলো বড় শত্রু। কে কতটি প্রশ্নের উত্তর পারলেন তা কমেন্টে জানাবেন। আর এই ভিডিওতে এক হাজার লাইক এবং এক হাজার সাবস্ক্রাইব হলে এর পরবর্তী পর্ব বের করা হবে। তাই এখনই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন এবং কোনো প্রশ্ন বুঝতে না পারলে তা কমেন্টে জানাবেন।